জি,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ইউনিক টেক বিডির ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আপনারা মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনারা যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন না কেন 100%, 100% শিওর থাকেন এটা যে 100% অথেন্টিক চার্জারটি আমরা দিচ্ছি, প্লাস হচ্ছে পাওয়ার কেবল।
100% অথেন্টিক, মানে ল্যাপটপ গরম হবে না নাকি?
হ্যাঁ, ডেফিনেটলি একটা অরিজিনাল চার্জারের দাম থাকে 1600 থেকে 2200 টাকা, একটা কপি চার্জারের দাম থাকে মাত্র 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা, অনেক গ্যাপ আছে।
তো এইখানে কিন্তু প্রাইসে অনেক গ্যাপ হয়ে যায়। তো আমরা ইনশাল্লাহ একবারে অরিজিনাল চার্জারটি দিচ্ছি, ওই বিশ্বাস রেখে আমাদের থেকে আপনারা নিতে পারেন।
হ্যাঁ
তো ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাই, যারা চাচ্ছেন যে আপনার স্টার্টিং লেভেলের কাজগুলো করা যায়, যেমন হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতে চাচ্ছেন, তারপর হচ্ছে গ্রাফিক্স এর কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য I think one of the best হবে এই ল্যাপটপটা।
ইনশাল্লাহ। হুম হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 3310 মডেলটা। এটা কিন্তু পেন্টিয়াম 4 করে হচ্ছে 9 জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে হচ্ছে 8 জিবি র্যাম, আর এটার মধ্যে গ্রাফিক্স আছে 4 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি এসএসডি আছে।
হুম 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 হুম, ওকে,
এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা 3.5 থেকে 4 ঘন্টার উপরে পেয়ে যাবেন। এইচপি এলিট বুক সিরিজেরই 820 G3 Core i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, 256 জিবি এসএসডি।
হুম, ওকে ওকে,
এটা কিন্তু Core i7।
হুম হুম
আবার হচ্ছে এইটার মধ্যে আপনারা অনায়াসে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন।
হুম হুম,
প্লাস এটার মধ্যে কিন্তু ডুয়েল স্টোরেজ, আপনারা কিন্তু র্যাম দুইটা একসাথে ইউজ করতে পারবেন, প্লাস এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে এটার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে 10 জেনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যেমন 10 জেনের মধ্যে যারা চাচ্ছেন এই একটা মডেল দেখতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
জি,
এটা হচ্ছে Lenovo IdeaPad এর S145 মডেলটা।
হুম হুম,
এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 12 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে।
ওকে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমাদেরকে অন্তর ভাইয়া দেখাবে ইউনিক টেক বিডি আসলে আপনি কি কি ধরনের ল্যাপটপ পাবেন। আর জানেন যে প্রতিটা ল্যাপটপ কিন্তু ইউনিক টেক বিডিতে আপনি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। একবার দেখেন প্রতিটা ল্যাপটপ, মানে একদম প্রতিটা ল্যাপটপ কিন্তু এখানে আপনি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। তো অন্তর ভাইয়া, শুরুতে আজকে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ল্যাপটপ?
আমাদের তো বিভিন্ন প্রাইজের ল্যাপটপ আছে, আর ইউনিক টেক বিডি মূলত কাজ করে হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে। স্টুডেন্ট বাজেট তো অনেক বেশি হয় না, তো লো প্রাইসের মধ্যে চেষ্টা করবো বেটার বেটার যেগুলো প্রাইস আছে, বেটার প্রাইসে না শুধু বেটার কোয়ালিটির প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করবো।
হুম, জি, হুম,
তো ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাই, যারা চাচ্ছেন যে আপনার স্টার্টিং লেভেলের কাজগুলো করা যায়, যেমন হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতে চাচ্ছেন, তারপর হচ্ছে গ্রাফিক্স এর কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য I think one of the best হবে এই ল্যাপটপটা।
ওকে, ইনশাআল্লাহ। হুম হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 3310 মডেলটা। এটা কিন্তু পেন্টিয়াম 4 করে হচ্ছে 9 জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে হচ্ছে 8 জিবি র্যাম, আর এটার মধ্যে গ্রাফিক্স আছে 4 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি এসএসডি আছে।
হুম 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 হুম, ওকে,
এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা 3.5 থেকে 4 ঘন্টার উপরে পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রাইস দিয়ে দিব আজকে অনলি হচ্ছে 15,990 টাকা, 990 টাকা।
অনলি 15,990 টাকা থাকবে এটার প্রাইস, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। মানে এর চাইতে আর কি বাজেট দরকার আপনার?
আর একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ফুল ফ্রেশ ভাই, কোয়ান্টিটি দেখে নিতে পারবে তো না?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি এখানে জাস্ট কয়েক পিস রাখা আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা।
এছাড়া যে শুধু ল্যাপটপই দিচ্ছি 15,990 টাকা, বিষয়টা এরকমও না।
জি,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ইউনিক টেক বিডির ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আপনারা মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনারা যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন না কেন 100%, 100% শিওর থাকেন এটা যে 100% অথেন্টিক চার্জারটি আমরা দিচ্ছি, প্লাস হচ্ছে পাওয়ার কেবল।
100% অথেন্টিক, মানে ল্যাপটপ গরম হবে না নাকি?
হ্যাঁ, ডেফিনেটলি একটা অরিজিনাল চার্জারের দাম থাকে 1600 থেকে 2200 টাকা, একটা কপি চার্জারের দাম থাকে মাত্র 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা, অনেক গ্যাপ আছে।
তো এইখানে কিন্তু প্রাইসে অনেক গ্যাপ হয়ে যায়। তো আমরা ইনশাল্লাহ একবারে অরিজিনাল চার্জারটি দিচ্ছি, ওই বিশ্বাস রেখে আমাদের থেকে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নাইস। তারপর?
এরপর হচ্ছে একটু যারা একটু আপডেটের মধ্যে চাচ্ছেন, একটু প্রাইসটা বাড়াইতে পারবেন, তাদের জন্য I think one of the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজের 3300 মডেলটা। ওটার হচ্ছে বড় ভাই এটা।
ওকে, হুম হুম
এটা হচ্ছে আপনার Core i3 7 generation একটা ল্যাপটপ, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, আর গ্রাফিক্স আছে 4 GB।
হুম, ওকে,
এটার মধ্যে আপনারা একটু হাই কাজগুলো করতে পারবেন, যেমন এটার মধ্যে আবার লাইক আপনারা ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতেও পারবেন, করতেও পারবেন। আবার ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, 3.5 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন।
হুম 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 হুম,
এটার প্রাইস দিয়ে দিব আজকে হচ্ছে 17,990 টাকা, 990 টাকা।
17,990 টাকা। আচ্ছা ঠিক আছে, নাইস।
আবার এটার আবার আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3310, ওইটা হচ্ছে আপনার Core i5, Core i3 হচ্ছে 8 জেনারেশন, 8 GB 256 GB, ওইটার প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
জি, হুম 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 19,500 টাকা অনলি। আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে ওয়ান জেন, মানে আপনি এক জেনারেশন আপডেট করলে মাত্র 1000 টাকা দাম বাড়বে এটার।
হ্যাঁ, 1-1.5 হাজার টাকা বাড়ে, এটা তো সব ক্ষেত্রেই।
আচ্ছা জি
এরপর হচ্ছে আমাদের কাছে এইচপির মধ্যে এই ব্র্যান্ড, এইচপির এই মডেলটা সবসময় অ্যাভেলেবেল থাকে।
জি,
এটা হচ্ছে এইচপি এলিটবুক ফোলিও সিরিজের 9480 মডেলটা। এটা কিন্তু পুরোটা মেটাল বডির একটা ল্যাপটপ।
ওকে ওকে,
বাজেটের মধ্যে I think one of the best হবে। যারা চাচ্ছেন যে একটু স্টাইলিশ লুকিং এর মধ্যে সিলভার কালারের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু পিছনে আবার ল্যাবরেটরিং করা আছে, কোনো ধরনের ক্র্যাশ ট্যাশ করবে না।
হুম হুম
এমনিতেও মেটাল বডির 3-3.5 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আবার এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথমটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 18,500 টাকা, 500 টাকা।
হুম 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 হুম, অনলি 18,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা,
আবার এটার Core i7টা অ্যাভেলেবেল আছে, Core i7 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, মাত্র 19,500 টাকা, 500 টাকা।
হুম, মাত্র 19,500 টাকা পড়বে এটার প্রাইস।
পূর্বে কিন্তু এগুলোর প্রাইস কিন্তু অলমোস্ট 20,000 টাকার উপরেই ছিল, হচ্ছে 21,500, 22,000 টাকা।
হুম হুম হুম,
আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ চেষ্টা করতেছি দেওয়ার জন্য আপনাদেরকে।
ওকে ওকে,
এরপর হচ্ছে যারা একটু বাজেট বাড়াইতে পারবেন তাদের জন্য হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজেরই 820 G3, Core i7 এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 4 GB graphics আছে, 256 GB SSD।
হুম, ওকে ওকে,
এটা কিন্তু Core i7।
হুম হুম
আবার হচ্ছে এইটার মধ্যে আপনারা অনায়াসে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন।
হুম হুম,
প্লাস এটার মধ্যে কিন্তু ডুয়াল স্টোরেজ, আপনারা কিন্তু র্যাম দুইটা একসাথে ইউজ করতে পারবেন, প্লাস এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে এটার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব, আবার ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টা, প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে 23,500 টাকা।
মানে 23,500 টাকা আপনার স্টোরেজ নিয়ে চিন্তা করতে হবে না, আপনাকে ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না, আপনি স্টোরেজ ডাবল লাগাইতে পারবেন আর ব্যাটারি ব্যাকআপ ভালো।
কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আবার হচ্ছে আপনার কোরও বেশি, Core i7 দেওয়া আছে, Core i9টা তো এখন অ্যাভেলেবল হয় নাই, Core i7 পর্যন্ত অ্যাভেলেবল, ওই Core i7টা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
এরপরে হচ্ছে আমি 8 জেনারেশনের মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে যেমন ডেল ল্যাটিটিউড সিরিজের, যারা চাচ্ছেন যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন, বেস্ট প্রাইসে চাচ্ছেন, বেস্ট ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, একেবারে ন্যানো বেজেলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 5300 মডেলটা।
হ্যাঁ, হুম হুম
এটা কিন্তু কোর i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স, 256 জিবি এসএসডি।
ওকে। হুম হুম
এইটার মধ্যে আপনারা freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max, A to Z সব ধরনের কাজ করতে পারবেন।
hmm
ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে 24,990 টাকা, 990 টাকা।
ওকে, অনলি 24,990 টাকা পড়বে এটার প্রাইস। অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস।
এরপরে যারা একটু বাজেটটা বাড়াইতে পারবেন, আবার ডিসপ্লেটা চাচ্ছেন একটু বড়ের মধ্যে, মানে 14.1 এর মধ্যে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 7490, 490।
7490।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 256 দিয়ে অনলি 25,500 টাকা।
ওকে, 25,500 টাকা এটা। আচ্ছা,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি, যাতে আপনারা এসে ল্যাপটপ নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন।
ওকে,
এরপরে হচ্ছে এইচপির মধ্যে আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে।
এর আগে হচ্ছে আমি ডেলের লেনোভোর মধ্যে কিছু কালেকশন দেখাই।
জি।
লেনোভোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন লেনোভো থিংকপ্যাড সিরিজের এটা হচ্ছে T470।
হুম হুম
এটা হচ্ছে আপনার কোর i5 এর 7 generation, 8 GB RAM, 4 GB graphic, 256 GB SSD, freelancing, AutoCAD, Photoshop মোটামুটি সব ধরনের কাজই অনায়াসে নির্দ্বিধায় করতে পারবেন।
হুম হুম 23,500 টাকা পড়বে এটা প্রাইস।
প্রাইস দিয়ে দিব অনলি 23,500 টাকা। 23,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন কোর i5 এর 7 জেনারেশন একটা ল্যাপটপ। তা হচ্ছে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, দেখেন কন্ডিশন গুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে, হুম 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 বুঝতে পারছি। ওকে
এরপরে কোর i7 এর 7 এর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad T470s।
ওকে,
এটা হচ্ছে কোর i7 এর 7, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 24,990 টাকা।
24,990 টাকা পড়বে এটার প্রাইস।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, একবার স্লিম এর মধ্যে যারা চাচ্ছেন, আপনি কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিস আদালতে যাবেন, আপনি কিন্তু Lenovo product সবচেয়ে বেশি দেখবেন, কারণ হচ্ছে এগুলোর পারফরমেন্স সুপার ডুপার থাকে, আর সবসময় পারফরমেন্স এখনো যেমন পাচ্ছেন, 5 বছর পরেও কিন্তু সেমই পাবেন।
ওকে ওকে ওকে, হুম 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 সেম পারফরমেন্স থাকবে।
হ্যাঁ, সেম পারফরমেন্সই পাবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T480।
ওকে ওকে
এটা হচ্ছে আপনার কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে, 8 জিবি গ্রাফিক্স আছে।
ওকে,
প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে 27,500 টাকা।
অনলি 27,500 টাকা পড়বে এটার প্রাইস।
27,500 টাকা পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে, তাও হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন T480 মডেলটা, T480 মডেলটা, হ্যাঁ, T480 পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, T480 model. ওকে, ঠিক আছে। ওকে ওকে,
এরপরে যারা 10 জেনের মধ্যে চাচ্ছেন, সরি, যারা 90-এর মধ্যে চাচ্ছেন, অনেকে আছে 90 হচ্ছে আমাদের কাছে 90 অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
90-এর প্রাইসটা হচ্ছে কোর i5 এর 8 জেন 8 256 দিয়ে অনলি 26,500 টাকা।
অনলি 26,500 টাকা পড়বে এটার প্রাইস।
26,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে আমাদের কাছে 10 জেনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যেমন 10 জেনের মধ্যে যারা চাচ্ছেন এই একটা মডেল দেখতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
জি,
এটা হচ্ছে Lenovo IdeaPad এর S145 মডেলটা।
হুম হুম
এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 12 জিবি র্যাম, 512 SSD দিয়ে প্রাইস দিয়ে দিব অনলি 34,500 টাকা।
ওকে, অনলি 34,500 টাকা।
500 টাকা। এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন একবারে ব্র্যান্ড নিউ, একটাও ক্র্যাচ নেই, একটা ক্র্যাচও নেই।
অস্থির জিনিস ভাই, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, মানে একদম একটা স্ক্র্যাচও নাই। আর এটা যে পিছন সাইডটা দেখি না ভাই, পিছন সাইডটা দেখি, মানে একদম পিছন সাইড।
এই যে,
এই যে দেখেন দর্শক বন্ধু, এটার ভিতরে যে কুলিংটা ইউজ করছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে, মানে আপনার একদম ভেন্টিলেশন সিস্টেম কিন্তু অসাধারণ করছে এটার।
হ্যাঁ ডেফিনেটলি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাক পার্টের মধ্যে একটা ক্র্যাচ আপনারা দেখাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
অনলি 34,500 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে, 500 টাকা।
অনলি 34,500 টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, এইচপির মধ্যে আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল আছে, যেমন এইচপির মধ্যে 440 G6 G5 দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
কোর i5 এর 8 জেনারেশন, 8 256 দিয়ে অনলি 25,500, 25,500 টাকা।
অনলি 25,500 টাকা পড়বে এটা।
তাও এটা কিন্তু পুরোটা ল্যাবরেটরি করা আছে, কোনো ধরনের ক্র্যাচ ট্যাচ পড়বে না।
হুম হুম
দেখেন ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট পুরোটা ল্যাবরেটরি করা।
হুম
কোর Core i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD, price দিয়ে দিচ্ছি অনলি 25,500 টাকা।
হুম অনলি 25,500 টাকা পড়বে এটার প্রাইস।
জি অবশ্যই।
নাইস নাইস, ওকে।
প্লাস হচ্ছে প্রত্যেকটা, জি জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা মাউস, একটা মাউস প্যাড পেয়ে যাবেন।
ভাই একটা জিনিস আমাকে বলে দেন ভাই, আপনাদের ল্যাপটপের সাথে কি কি থাকতেছে? হ্যাঁ
প্লাস হচ্ছে প্রত্যেকটা যে কোনো, যেমন এই যে hp laptop দেখাইছি, যে কোনো hp laptop, যে কোনো hp ল্যাপটপের সাথে 100% অথেন্টিক অরিজিনাল চার্জার 65 ওয়াটের পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 65 ওয়াটের অরিজিনাল চার্জার থাকবে।
100% অরিজিনাল চার্জারই পাবেন। এরপরে আমরা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কুরিয়ারে গেলে প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ভাই কুরিয়ার সারা বাংলাদেশ থেকে যারা নিবে? ওকে ঠিক আছে, ওকে নাইস। জি তারপর?
এরপরে হচ্ছে আমাদের কাছে এইচপির মধ্যে আরো অনেক কালেকশন আছে, যেমন এই একটা মডেল আছে, খুবই কমন কিছু মডেল আমি দেখা দিই।
হুম হুম
যেমন এটা হচ্ছে এইচপি এলিটবুকের 830 G6, Core i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি, 256 GB, 4 GB graphics দিয়ে পুরোটা কিন্তু মেটাল বডির।
হুম
এইগুলোর মধ্যে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই অনায়াসে করতে পারবেন।
হুম অনলি 27,500 টাকা পড়বে এটার প্রাইস।
অনলি হচ্ছে 27,500 টাকা, 27,500 টাকা পেয়ে যাবেন। আমাদের কাছে G840টা অ্যাভেলেবেল আছে, যেমন যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ চায়, এইচপি এলিটবুকের 840 G6, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, 4 জিবি তে শেয়ার গ্রাফিক্স আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে অনলি 31,990 টাকা, 990 টাকা, 2 জিবি ডেডিকেটেড সহ কিন্তু এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম অনলি 31,990 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অস্থির ব্যাপার সেটা।
এরপরে যারা রাইজেনের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে রাইজেনের মধ্যে অ্যাভেলেবেল আছে। অনেকে বলে যে ভাই এটা গেমিং পিসি দেন, গেমিং এ গেম টেম খেলবো কিংবা গ্রাফিক্স থাকবে ওরকম একটা ল্যাপটপ দেন, এইচপির মধ্যে মেটাল বডির হতে হবে, তাদের জন্য হচ্ছে 745 G6।
হুম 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 ওকে, হুম
এটা হচ্ছে রাইজেন 5 এর হচ্ছে আপনার 3500 সিরিজ, র্যাম আছে হচ্ছে 16 জিবি র্যাম, 256 SSD, আপনার 8 জিবি তো শেয়ার গ্রাফিক্স আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছে অনলি 34,500 টাকা, 34,500 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 34,500 টাকা পড়বে এটার প্রাইস।
আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটিটা মেনটেন করার জন্য, কারণ প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু মূল একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, জি
এটা যদি আপনি ভালো পান, আপনি কিন্তু আরো 10টা কাস্টমার আমাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ ওই জিনিসটা আমরা অবশ্যই চেষ্টা করি বেটার রাখার জন্য।
হ্যাঁ, ওকে,
এরপরে রাইজেনের মধ্যে আরো কিছু মডেল আছে আমি দেখাই দিই, যেমন এটা হচ্ছে 845 G7, এটা হচ্ছে রাইজেন 5 এর হচ্ছে 4650 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 জিবি SSD আছে, আর গ্রাফিক্স আছে হচ্ছে 8 জিবি।
হ্যাঁ, ওকে, হুম হুম ওকে,
আর এটা কিন্তু ইনডোর টাচ স্ক্রিন সহ, নন টাচ দুইটা অ্যাভেলেবেল আছে।
হুম
টাচ স্ক্রিনটার প্রাইস দিব অনলি 35,990 টাকা, 990 টাকা ইনডোর টাচ স্ক্রিন সহ।
ওকে, অনলি 35,990 টাকা পড়বে।
আর যেটা নন টাচ ওটার প্রাইস দিচ্ছে অনলি 34,990 টাকা, 990 টাকা।
ওকে, 34,990 টাকা পড়বে এটার প্রাইস।
জি, আমাদের কাছে আবার 840 যেটা মানে ইন্টেলের ওইটা অ্যাভেলেবেল আছে, যেমন এটা হচ্ছে 840 G7, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 SSD, আবার এটাও ইনডোর টাচ স্ক্রিন সহকারে প্রাইস দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইসে অনলি 37,990 টাকা, 990 টাকা।
অস্থির অস্থির অস্থির। হ্যাঁ, হুম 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 হ্যাঁ, অনলি 37,990 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমাদের কাছে G8 available আছে, যেমন এটা হচ্ছে 845 G8, এটা হচ্ছে Ryzen 5 এর হচ্ছে 5650 সিরিজ, 16 GB RAM, 256 GB SSD, only 38,990 টাকা।
হুম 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 অনলি 38,990 টাকা পড়বে এটার প্রাইস।
জি, এইগুলা কিন্তু একেবারে, এগুলা কিন্তু মার্কেটে আপনারা অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন, কারণ এগুলা কালার করা প্রোডাক্টও আছে, কিবোর্ড চেঞ্জ করা আছে, ডিসপ্লে চেঞ্জ করা আছে।
হ্যাঁ, জি জি জি
আমাদের প্রোডাক্টগুলো কোনো কিছু চেঞ্জ নেই ইনশাআল্লাহ, ওইটুকু বিশ্বাস নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি,
একেবারে যেভাবে আসছে 100% এই ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা,
আচ্ছা, মানে হচ্ছে সকল উপায়ে যেভাবে খুশি আপনি ঠিক সেভাবে চাইলে চেক করে নিতে পারবেন ইউনিক টেক বিডি থেকে।
সমস্যা নেই। আমাদের আইসা বললেই হবে যে ভাই এটা এটা দেখা দেন, ইনশাআল্লাহ আমরা অবশ্যই দেখা দিব।
জি আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এইচপি এলিটবুকের 840 G8, এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 16 512 জিবি দিয়ে অনলি 38,990 টাকা, 990 টাকা।
হুম হুম অনলি 38,990 টাকা, অনেক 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 চিপ প্রাইসের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। আচ্ছা ভাই, মেইনলি হচ্ছে আপনার কাছে যারা আসবে তারা দেখা যায় 20,000 টাকা নিয়ে আসুক, 30,000 নিয়ে আসুক, 40,000 নিয়ে আসুক, বাজেট।
আমাদের কাছে টাকা নিয়ে আসলে ইনশাল্লাহ আপনারা ল্যাপটপ ছাড়া যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো যে কোনো ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন আপনার ভাইদের কাছে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
জেডবুকের মধ্যে যদি চান 40U G7 মডেলটা আছে, HP ZBook 40U G7। এটা এগুলো তো সার্ভার পিসি, এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ। এগুলোর মধ্যে আপনারা 24 ঘন্টায় কাজ করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ,
কোর i5 এর 10 জেনারেশন, 16 256 আর 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 38,500 টাকা, 38,500 টাকা।
হুম হুম অনলি 38,500 টাকা, বাহ, সুপার ডুপার প্রাইজিং।
এছাড়াও ভাই বিভিন্ন প্রাইসের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন যদি আপনাকে দেখানো শুরু করে ভিডিও হয়ে যাবে 1 থেকে 1.5 ঘন্টা, তো এত সময় নিয়ে তো কেউ দেখে না। যেগুলো দেখাইছি এর মধ্যে যদি আপনাদের পছন্দ থাকে কিংবা এর বাইরেও যদি পছন্দ থাকে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো এটা আপনাদেরকে অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই আরেকবার।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট দোতলা 4 নম্বর শপ হচ্ছে ইউনিক টেক বিডি। এরপরেও যদি আপনারা চিনতে অসুবিধা হয় আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, তো দর্শক বন্ধুরা, ভিডিও আজকে আমরা এখানে শেষ করতেছি। আপনারা যারা কিনা আসবেন ইউনিক টেক বিডিতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে পারবেন। যে কোনো ধরনের যে কোনো কালেকশন আছে, ওই যে ফোন নাম্বারগুলো আমি এখানে দেখাই দিচ্ছি, চাইলে কিন্তু এই ফোন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।